কি এখানে কতদিন ধরে আছেন?
আমি তো আছি বাবা, দুই চারি করে লাভ না করে দিলে।
হ্যাঁ,
আপনি ভিডিও করে আপনি সব নিয়ে যান।
না কতদিন ধরে আছেন আমি আসলে জানতে চাই, আপনি এমনি কোনো কিছু না।
মানে আমি অনেকদিন ধরে।
তো এখানে তো যেমন শাহজালাল বাবা মারা যাওয়ার পরে তো হেদায়েত প্রাপ্ত আর কেউ কি আছে এখানে?
এখানে দেখতে
হ্যাঁ, নাই।
ভালো এমনি আছে হাজির কাজে জি হয় ওই
না, এখন যেমন ইমাম সাহেব আছে, ইমাম আর হেদায়েত প্রাপ্ত লোক তো ভিন্ন কথা। এখন
না নেই না কোনো জ্বালার কাছে আছে অনেক 30-40 বছর।
এখানে কতদিন ধরে আছেন? 30-40 বছর ধরে। আসলে এক জায়গায় আছেন, আসলে কিভাবে একই জায়গায় আছেন?
ভালো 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 জায়গা।
হ্যাঁ, সেটা তো ঠিক আছে, কিন্তু কিছু তো বিষয় আছে যে, হ্যাঁ,
জালালি বাবা, বিশ্ব জালালি বাবা, বিশ্ব জালালি আমার ঘরের বাসা বাবা।
আপনি কি কোন নূরের দর্শন পাইছেন?
আমি বাবার অনেক পাইছি, যে বলা যাবে না।
হ্যাঁ,
বাবার কাছে অনেক ভালো ভালো, বাবার কাছে অনেক কিছু।
এখন আমাদের কি পরামর্শ বলেন তো, আমাদের জন্য পরামর্শ কি?
আগে আইছেন আপনার কাছে, বাবার কাছে পরামর্শ নিয়ে যান।
কেডা?
আপনি এই যে ভিডিও করতেছেন, রেকর্ডিং করবেন, ছাড়বেন, কত কিছু হবে। সেইটাই তো, তাই পাগলরা নিয়ে যা, নিয়ে ছাড়বে।
এটা আমি সবসময় আপনাদের দলে, আমি আপনাদের দলে, কারণ আপনাদের অলিয়া উলিয়ার প্রতি আমার সবসময় একটা সফট কর্নার।
জালাল বিশ্ব জালাল, বিশ্ব জালালি বাবা। এটা অবশ্যই আমরা সালাম সবসময়।
হ্যাঁ, এর জন্য আপনাকে আমি জিজ্ঞেস করলাম যে এই কিভাবে রয়েছেন এক জায়গায় এতদিন ধরে,
এখানে অনেক দিন আছি, অনেক জায়গায় আগে জানেন, অনেক অনেক সফর দিছি আগে, মানে অনেক জায়গায় সফর দিয়া বাবা অনেক দিন আছে, খালি একটা না, অনেক
আমাদের জন্য একটু পরামর্শ দেন যে আসলে কি করা যায়। হ্যাঁ, কি অনুসরণ করতে হবে যাতে আল্লাহর সাক্ষাৎ পাওয়া যায়?
এখানে আল্লাহর দূরে করবেন, নামাজ পড়বেন, জিয়ারত করবেন, কত কিছু করবেন।
ওটা তো শরীয়ত, কারণ শরীয়তের বাইরে যেমন এক জায়গায় 30 বছর এরকম একটা আমরা পারবো না স্বাভাবিকভাবে।
তাইলে শরীয়ত মারিফত বাহিরে গেছেন কেন? না, এগুলো কেন,
এক জায়গায় 30 বছর রয়েছেন, তার মানে এখানে কি বিশেষ কিছু আছে?
এগুলো অনেক কিছু, পাড়ার কিছু অনেক কিছু।
ভগবান অনেক কিছু এই বাজারে।
পাগল, এই পাগলের রাস্তাটাই বড় কঠিন। জিও, এটা বহুত হিসাব বাবা। আইছেন জালাল বাবা, হ্যাঁ ঠিক কথা।
সেটাই, সবকিছু ত্যাগ করতে হয়।
এইটাই জালাল বাবার কাছে আইছেন, জালাল বাবা বিশ্ব শিরোমণি।
আপনি কোন তরিকাতে আছেন?
আমি কাদিয়া তরিকাতে আছি।
কাদরিয়া। হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা তিনিও কাদরিয়া ছিল না?
কাদিয়া তরিকা, আমার মুসলমান বাবা চিশতিয়া তরিকা। মুসলমান আল্লাহ তুমি কুদান দিলে আনোয়ার তানাকে বর্তমান।
এখন কার মুরিদ হিসাবে আছেন? কার?
আমি দেওয়ান বাবার মধ্যে যেতে পারি বক্তব্য হিসেবে।
দেওয়ানবাগি?
দেওয়ান মহারাজা সাই সাই হাতন বংশ আওলাদ নাই নাই উপাত হয়েছে।
ও দেওয়ান, ও উনি বেঁচে আছেন এখনো? আচ্ছা, আপনারা সবসময় কিছু একটা লুকিয়ে যান, আমাদের কিছু পরামর্শ দেন না যে বাবা তুমি এই যে এমনি চইলো ইনশাল্লাহ কিছু একটা পাইতে পারো।
চলার তো তোমরা কাছে সব আছে, তোমরা কাছে অনেক আছে, তোমরা তো অনেক কিছু করতে পারো।
হ্যাঁ, না আমাদের কাছে কিছুই নাই। আসলে আমরা শিখতে চাই, জানতে চাই, নিজেরা জানাই তো আসল বিষয়।
হ্যাঁ, শিখবেন কেন, শিকার অনেক আছে। তাই ঠিক আছে, শিকার অনেক আছে। এই যে আপনি এই নিয়ে গেছেন, এটা তো অনেক কিছু একটা
হ্যাঁ, জানতে গেলে পীর ধরতে হয়, তারপরে হইলো সঠিক পথে
বুঝা হ্যাঁ,
আগে আত্মসমর্পণ হইতে হবে,
দেখেন। হ্যাঁ, একজন
তাই
মুসলিম হইতে হবে।
মুসলিম হইতে হবে, পীর ধরিয়া তারপরে বয়াত হইয়া তার কথা শুনিয়া ধর্ম পালন করলে সে সঠিক মুসলমান হয়ে যাবে।
তাই হয়ে যাবে।
আর জালালি ভাবে মানুষ বৃষ্টিতে কষ্ট করে, হ্যাঁ, কিভাবে সাংবাদিক হইলে আপনারা জিয়ারতি সেট বানান,
সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা তৈয়ব।
এই যে তোমার আমি ধরছি, ধরো এই যে তোমার আমি ধরছি, তোমার যে মানি
তিন সেট নির্মাণ বানান, হ্যাঁ, আপনারা মাজারের কর্তৃপক্ষ লোকে আলোচনা করিয়া জনগণ যাতে কষ্ট না করে। বাংলাদেশের 64 জেলার জনগণ এখানে আসে, পাগল ফকির আসে, এখানে বৃষ্টি আইলে কেউ বয়ে থাকতে পারতেছি না আমরা।
68 গ্রাম 64 জেলা
এটা তো ব্যবস্থা নাই, কোনো
এটা বাস্তব। আপনাদের জন্য কোনো ব্যবস্থা নাই এখানে, না?
ওই ব্যবস্থা বাবার কাছে আছে, সব অপরান্ত ভান্ডার।
ব্যবস্থা নাই। তো যার যার প্যান্ডেল, আমরা সব বৃষ্টি নামলে তো মানুষ কষ্ট করে। এই সাইডে সেট করলাম, ঘেরা তো বানাইছি প্যান্ডেল ম্যান্ডেল।
এই যে মুসাফির খানা
আর জনগণ কি করবো এই ব্যাপারে আপনারা পরামর্শ দিয়া এই মাজারটার উন্নয়ন করেন, তো ওই মুসলিমের উন্নয়ন
আসলে মাজারের উন্নয়ন না, আমাদের
রাজা বাবার
না, মানে
আত্মার উন্নয়ন দরকার।
আমরা আশীর্বাদ নিয়ে দোয়া দিও।
মানুষের আত্মা তো মানুষ সেবাই পরম ধর্ম, তো মানুষের সেবা করবেন না আমরা।
তাই আমরা দেওয়ান বাবার দেওয়ানের পাগল সেই জায়গার বাবা চিন্তা করো, নিয়ে নেও, সারা বিশ্বে দেখবো আমরা।
হ্যাঁ হ্যাঁ।
আমি যেমন পাগলা চিনবো মহারাজার রাজা বাবার কুত্তা পোলাপান হাটে সিলেটে,
আর আমি শাহজালাল বাবার ভক্ত, মুরিদান সিলেটের।
আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন এখানে?
আমরা সিলেটে পোলাপান
এই তো আমরা আসা যাওয়া 24 বছর চলে যায়।
দেখা হোক।
24 বছর আছেন।
এই যে চিনি
আপনি খাইতে চেয়েছিলেন না?
বড় দিকে দিবে।
না, বড় দেখে আসলে আমাদের সামর্থ্য,
ওগুলা খাইয়াই আমরা মুশকিল মানুষ তো
আমার একটা দাও,
আমার কাছে আর নাই, আমার কাছে খুবই সীমিত, দিয়ে দিছি আরো 2-3
নাই।
5 টাকা দাও।
চন্ডে 5 টাকার নোট নাই আমার কাছে। ঠিক আছে, আপনাদের সবাই দিতে পারলে আসলে ভাল লাগতো।
হ্যাঁ, এটা লন্ডনী দেশ, এটা লন্ডনী দেশ,
এখন আমাদের তো আর কি,
আর দেওয়া লাগে না, খাবার পাইছি না, বারবারই খাবার পাইছি না, আর কি দিবেন খাবার আছে না।
আপনাদের দিতে পারলে ভাল লাগতো, এখন আমাদের তো সীমিত পকেট, বুঝেন নাই?
ঠিক আছে। আর যদি ওই যে তোমার ইউটিউবের মধ্যে আমি আমরা দিই, তুমি একজন দিলে 100 টাকা দিলে, একজন যদি 100 টাকা তোমার হাতে দায়িত্ব করে ভাঙা দিই, নিজের হাতে 10 দিন দিই তাকে মনে তো
আমার ইউটিউব খাইতে পারতো না কেউ, অনেকে বলছে যে খাবে আসার সময়।
আমি তো সারাদিনই খাওয়ার কথা বলেছি, আমি সারাদিন খাইবার লাগে লইতেছি, 3 বছর ধরে ভাত খাই না করে লইতেছি টিয়া।
আর এই জায়গায় সিন্নি আছে, তাই যাক,
তাহলে তুমি এটা কিলা বিশ্বাস করলে আনতেছি?
খাবারের জন্য চাইছে, আমি এক ধরনের চেষ্টা।
ধুর বেটা, সারাদিনই বইয়া ভাত খাইয়াম।
আমি জানি যে, আমি শুনেন, আমি জানি যে এখানে সিন্নি আছে, কিন্তু কেউ ডিমান্ড করছে, দিয়ে দিচ্ছি।
হয়েছে হয়েছে না।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
সবার দিয়া তো আর একজনে পারতো না, এটা ঠিক আছে।
সেটাই।
যে মাজার।